চমৎকার মনোরম দৃশ্য। এটি পুকুর এবং চড়ুইমুড়ি পার্কের সেই ডিঙ্গি ডিঙ্গি নৌকা। আপনারা এখানে পঞ্চাশ টাকা টিকিটের বিনিময়ে এই পুরা পুকুরে কয়েকবার রাউন্ড দিতে পারবেন। এখন আমরা অপেক্ষায় আছি কেবল কারে ওঠার জন্য। এপার থেকে ওপার যাওয়া হবে, একজন নিয়ন্ত্রণ করে, বিদ্যুৎ লাইনের সাথে চলে। এখন আমাদের দুইজন উঠেছে, ওপারে পৌঁছে গেছেন। এখন ওপার থেকে এপারে আসা হবে। এই আবার চলে আসতেছে, দেখো ওপারে পৌঁছে গেছে, আবার ওপার থেকে এখানে এপারে আসা হচ্ছে। এটাকে বলে কেবল কার। আমরা এখন আছি চড়ুইমুড়ি পার্ক, উল্লাপাড়া। চারপাশের পরিবেশ মোটামুটি চমৎকার, গাছপালায় পরিপূর্ণ। কেবল কার প্রায় এপারে পৌঁছে গেছে। ও এপার থেকে ওপার দুইবার যাতায়াত, ওই দুই যাতায়াতে এখানে আপনারা আসলে আসতে পারবেন এবং প্রতি একবার উঠলে এপার থেকে ওপারে যেতে তিরিশ টাকা করে প্রতি যাত্রী প্রতি চার্জ করে এরা। আমাদের আমরা পাঁচজন এখানে এসেছি, তার দুইজন প্রথম পর্ব শেষ হয়ে গেছে, তারা ওপার থেকে ফিরে আসছে। দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের দুই ভাই পৌঁছে গেছেন কেবল কারের গন্তব্যস্থলে পৌঁছে গেছেন পৌঁছে গেছেন এখনই তাদের শেষ।
সেই মজা লাগে।